আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সৌদি যুবরাজের কাছে ক্ষতিপূরণ চান খশোগির স্ত্রী। কেন সৌদি আরবকে নন ন্যাটো মেজর অ্যালাই ঘোষণা করল যুক্তরাষ্ট্র? জেনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ। সমুদ্রে কৃত্রিম দ্বীপ বানাচ্ছে পাকিস্তান, নেপথ্যে কি? সর্বশেষ জানাবো নিউ ইয়র্কে এলেই গ্রেফতার হবেন নেতানিয়াহু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সৌদি যুবরাজের কাছে ক্ষতিপূরণ চান খাশোগির স্ত্রী। তুরস্কের ইস্তানবুলে সৌদি কনসুলেটে খুন হওয়া সাংবাদিক জামাল খাশোগির স্ত্রী Hanan Elat Saudi crown prince Mohammed bin সালমানের কাছে ক্ষতিপূরণ চেয়েছেন। একই সঙ্গে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তার স্বামীকে হত্যার বিচার চেয়েছেন। মার্কিন গণমাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে হানান এলাত যুবরাজকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন। এর আগে মঙ্গলবার ট্রাম্পের উদ্দেশ্যে তিনি লেখেন, তার সৌদি উচিত ছিল আমার সামনে এসে আমার কাছে ক্ষমা চাওয়া। আমার যা ক্ষতি হয়েছে তা মিটিয়ে দিতে হবে তাকে। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে হানান এলাত বলেন, তাকে ওয়াশিংটনে দেখা আমার জন্য খুবই বেদনাদায়ক। তিনি একজন রাষ্ট্রপ্রধান হতে পারেন, কিন্তু প্রকৃত শাসক নন। জামালের হত্যাকাণ্ড আমার জীবন শেষ করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি ক্রাউন প্রিন্সকে আলিঙ্গনপূর্ণ স্বাগত জানানোর ঘটনায় দুঃখ পেয়েছেন এলান। এএফপিকে তিনি বলেন, এটি আমাকে খুবই ব্যথিত করেছে এবং এটি হতাশাজনক। জামাল খাশোগি দুই হাজার আঠারো সালে হত্যার শিকার হন। যুক্তরাষ্ট্রের অভিযোগে হত্যাকাণ্ডের পেছনে সৌদি আরবের হাত রয়েছে। খাশোগি যুক্তরাষ্ট্রের বাসিন্দা ছিলেন এবং ওয়াশিংটন পোস্টে সৌদি সরকারের সমালোচনামূলক লেখা প্রকাশ করতেন। ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেনের প্রশাসন যে মার্কিন গোয়েন্দা তথ্য প্রকাশ করে তাতে বলা হয়েছিল ক্রাউন প্রিন্সই হত্যার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ট্রাম্প জোর দিয়ে বলেন তার অতিথি সে বিষয়ে জানতেন না। আর যুবরাজ সালমানের এটি ছিল দুই হাজার আঠারো সালে খাশোগির হত্যাকাণ্ডের পর প্রথম হোয়াইট হাউস সফর। খাশোগির স্ত্রী বিষয়টিতে খুবই মর্মাহত। তিনি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তার বিধবা হিসেবে আমার ন্যায্য ক্ষতিপূরণের দাবি করছি। যুবরাজ দুই হাজার উনিশ সালে ষাট মিনিটস অনুষ্ঠানে স্পষ্ট বলেছিলেন, সৌদি আরবের কার্যত নেতা হিসেবে তিনি জামাল খাশোগির হত্যার সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন। বিশেষ করে যেহেতু এটি সৌদি সরকারের কর্মরত ব্যক্তিরা করেছেন। ওই ঘটনার একটি মীমাংসা বা ক্ষতিপূরণ হবে সৌদি সরকারের পক্ষ থেকে আমার ও আমার স্বামীর প্রতি জবাবদিহি বাস্তবায়নের একটি সদিচ্ছা, যার মাধ্যমে বিষয়টি চিরতরে মিটিয়ে ফেলা সম্ভব হবে। কেন সৌদি আরবকে নন ন্যাটো মেজর অ্যালাই ঘোষণা করল যুক্তরাষ্ট্র?
সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরের পর দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতায় নতুন মাত্রা যোগ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ন্যাটোর বাইরের মেজর অ্যালাই বা গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। এর ফলে দেশটি উন্নত আমেরিকান সামরিক সরঞ্জাম ও প্রযুক্তিতে অগ্রাধিকারের সুযোগ পাবে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিয়েছে, যা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের জন্য এখনও বৈধ হয়নি। নন ন্যাটো মেজর অ্যালাই হওয়ায় সৌদি আরব মার্কিন সামরিক প্রশিক্ষণ, গবেষণা, যৌথ প্রযুক্তি উন্নয়ন এবং গোয়েন্দা তথ্য বিনিময় সহ নানা ক্ষেত্রে সুবিধা পাবেন। এছাড়া লজিস্টিক সহায়তা ও সামরিক তহবিল গ্রহণও সহজ হবে। সাবেক মার্কিন কর্মকর্তা আমোস হোস্টেইন উল্লেখ করেছেন, উপসাগরের বৃহত্তম দেশ হিসেবে সৌদি আরব যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। সাবেক উপসহকারী প্রতিরক্ষা সচিব মাইক মিলরয়ও বলেছেন, নন ন্যাটো গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে সৌদি আরবকে স্বীকৃতি দেয়া এবং পারমাণবিক ও কৌশলগত সহযোগিতা এই দেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। দুই দিনের সফরে যুবরাজ Mohammed bin Salman strategic defence চুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, বেসামরিক পারমাণবিক জ্বালানি এবং গুরুত্বপূর্ণ খনিজ ধাতু সরবরাহে কৌশলগত অংশীদারিত্বের বিষয়ে একাধিক চুক্তিতে সই করেছেন। জেনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ। নেপালে জেনজি তরুণদের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক সরকার দলের সমর্থকদের সংঘর্ষে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এর মাঝে দেশটির কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। দুপক্ষকে শান্ত থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। খবর বার্তা সংস্থা এএফপির। দেশটির বারা জেলায় জেনজি সদস্যদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন Communist Party of Nepal U M L সমর্থকদের সংঘর্ষের পর স্থানীয় প্রশাসন গণজমায়েত নিষিদ্ধ করেছে। প্রশাসন জানিয়েছে, শান্তি শৃঙ্খলা ফেরাতে বৃহস্পতিবার বিশ নভেম্বর স্থানীয় সময় রাত আটটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। এর আগে বুধবার বারা জেলার সীমারা এলাকায় জেনজি বিক্ষোভকারীদের সমাবেশ ও সিপিএন ইউএমএল কর্মীদের পাল্টা র্যালি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের কাছেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, পরে সংঘর্ষ হয়। এরপরই কারফিউ জারি করে কর্তৃপক্ষ। ওই ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। নেপাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আবিনারায়ণ কাফলে এএফপিকে বলেন, পরিস্থিতি এখন স্বাভাবিক, কেউ গুরুতর আহত হয়নি। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি সব পক্ষকে অপ্রয়োজনীয় রাজনৈতিক উস্কানি এড়িয়ে চলার অনুরোধ করেন। একই সঙ্গে তিনি দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চের নির্বাচনের প্রতি আস্থা রাখতে বলেন। কার্কি বলেন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে স্বরাষ্ট্র প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বোচ্চ সংযম ও প্রস্তুতির সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছি। সমুদ্রে কৃত্রিম দ্বীপ বানাচ্ছে পাকিস্তান, নেপথ্যে কি?
সমুদ্রে কৃত্রিম দ্বীপ তৈরি করে তেল ও গ্যাস অনুসন্ধানের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। দেশটির রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেডের বরাতে বুধবার এমন খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সিন্ধু উপকূলের সুজাওয়াল জেলার প্রায় তিরিশ কিলোমিটার দূরে সমুদ্রের মাঝেই কৃত্রিম দ্বীপ নির্মাণ করা হবে। ইসলামাবাদে এক তেল গ্যাসের সম্মেলনের ফাঁকে তথ্য গণমাধ্যমটিকে দেন পিপিএল এর জেনারেল ম্যানেজার আরশাদ পালেকার। তিনি বলেন, প্রায় ছয় ফুট উচ্চতায় এই প্ল্যাটফর্মের ঢেউয়ের উচ্চতা মোকাবেলা করতে পারবে, ফলে রাতে দিনে নির্বিঘ্নে তেল ও গ্যাসের খোঁজ চালাতে যাবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সম্ভাব্য বৃহৎ তেল সম্পদে আগ্রহ দেখানোর পর দেশটির সমুদ্র ভিত্তিক ড্রিলিং কার্যক্রম নতুন গতি পেয়েছে। এরপর থেকে পিপিএল ম্যারি এনার্জিস লিমিটেড এবং প্রাইম ইন্টারন্যাশনাল অয়েল অ্যান্ড গ্যাসকে নতুন অফশোর অনুসন্ধান লাইসেন্স দেওয়া হয়েছে। আরশাদ পলেকার জানান, পাকিস্তানের জন্য প্রথমবারের মতো হতে যাওয়া এই প্রকল্পটি অসু আরশাদ পালেকার জানান, পাকিস্তানের জন্য প্রথমবারের মতো হতে যাওয়া এই প্রকল্পটি আবুধাবির একটি প্রকল্পের অনুকরণে তৈরি হচ্ছে। সফলভাবে কৃত্রিম দ্বীপে ড্রিলিং প্ল্যাটফর্মও নির্মাণ করা হয়েছে। তার মতে, আগামী বছরের ফেব্রুয়ারিতে দ্বীপ নির্মাণ কাজ সম্পন্ন হবে। এরপরই কোম্পানিটি পঁচিশটি কূপ খননের লক্ষ্য নিয়ে কার্যক্রম শুরু করবে। নিউ ইয়র্কে এলে গ্রেফতার হবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে এলে তাকে গ্রেফতার করা হবে বলে ঘোষণা দিয়েছেন শহরটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। গাজায় হামলার দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত দীর্ঘদিন আগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সেই সিদ্ধান্তের ভিত্তিতে তিনি এ অবস্থান নিয়েছেন। মামদানি এমন সময়ে মন্তব্য করেন যখন নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস ইসরায়েল সফরে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন এবং তাকে মামদানির শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। এনওয়াইসি ভিত্তিক চ্যানেল এবিসি সাতের সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়ে মামদানি বলেন, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর এবং সেই আইনের প্রতি সম্মান জানাতে আইসিসির পরোয়ানা কার্যকর রাখতে হবে। তিনি মনে করিয়ে দেন, দুই হাজার চব্বিশ সালে জারি করা ওই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় বেসামরিক জনগণের ওপর ইচ্ছাকৃত হামলা এবং যুদ্ধকৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহারের অভিযোগ রয়েছে। তিনি আরও বলেন, আমি বহুবার বলেছি এ শহর আন্তর্জাতিক আইনের শহর, তার মানে আইনকে রক্ষা করা। সেই আইনের পরোয়ানা বেনিয়ামিন নেতানিয়াহু বা ভ্লাদিমির পুতিন সবার জন্যই বহাল থাকবে। নির্বাচনের প্রচারের সময় মামদানি একই অবস্থান জানিয়েছিলেন। গত অক্টোবরে ফক্স নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আইনগত সুযোগ পেলে নেতানিয়াহুকে গ্রেফতার করবেন এবং নিউ ইয়র্ক এমন নীতি অনুসরণ করতে চায়। গ্রেফতারে কোনো নতুন আইন তৈরি করবে কি না এমন প্রশ্নে মামদানি বলেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের মতো নতুন নিয়ম বানানোর পথে হাঁটবেন না, বরং বিদ্যমান আইনি কাঠামোর মধ্যেই সব সম্ভাবনা খুঁজে দেখবেন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, ফলে এই পরোয়ানা কার্যকর করা কতটা সম্ভব না নিয়ে আইনগতদের মধ্যে প্রশ্ন রয়ে গেছে।